এখানে শুনেছিলাম অনেকদিন আগে নাকি বাঘ পড়েছিল। আমার এই রাস্তা দিয়ে যেতে খুবই ভয় লাগছে, কারণ দুদিকে ঘন জঙ্গল।
মাহবুব, আমরা এখন কোথায় যাচ্ছি?
আমরা এখন যাচ্ছি Henley Island.
Henry island. সেখানে কি আমরা কি দেখতে পাবো?
সেখানে কি দেখবো জানি না, কিন্তু আমরা অনেক এক্সাইট নিয়ে যাচ্ছি, অনেক কিছু দেখার উদ্দেশ্যে, অনেক কিছু জানার উদ্দেশ্যে। কিন্তু সেখানে কি আছে এখন আমরা জানি না। তো আমরা যাচ্ছি খুবই কনফিডেন্সের সঙ্গে, ঠিক আছে? চলো দেখা যাক কি আছে, কি দেখা যায়।
হ্যাঁ, তো Bokkhali তে তো আসলাম, সেরকম এনজয় করতে পারলাম না, অত্যন্ত ভিড় কম, যে আগে আগে যে যতটা মজা হতো এখন তো সেরকম মজা পাইনি আমরা, তাই না?
ওকে, এখন তো আর সে ভিড় নেই, কারণ Bokkhali তে যে আগে সমুদ্রের ঢেউ ছিল, সেই ঢেউটা টোটাল এখন আর নেই। ওই জন্য ভিড়টা অতটা আর হচ্ছে না, কারণ ঢেউটা ভালো থাকলে তবে তো লোকজন আসবে। ঢেউ নেই সেরকমই, তারপরে চড়া পড়ে গেছে অনেকটা, যার জন্য এখন Bokkhali তে আর সেরকম ভিড় হচ্ছে না। ওই তো দেখলাম পুরো টোটাল ফাঁকাই রয়েছে। দেখি হেনরি আইল্যান্ডে গিয়ে কি দেখা যায়, নতুন কিছু যদি দেখতে পারি তো আপনাদেরকে দেখাবো, জানাবো। ওকে,
তো আমাদের সঙ্গে আরেকজন যে আছে দেখা পাচ্ছ, এটা একটা আমাদের বন্ধু, আর আরেকজন সঙ্গে আছে। এখন আমরা এসেছি আমার এই রাইডারটি নিয়ে।
আমাদের সাকিল বাবু কি বলে দেখো,
আমরা এখন হাই রোড ছেড়ে দিয়ে এখন বাইপাস ধরে যাচ্ছি আইল্যান্ডের দিকে। তো অত্যন্ত গ্রামের মধ্যে দিয়ে আমরা বাইক চালিয়ে যাচ্ছি। রাস্তা খুব একটা পরিস্থিতি ভালো নয়, তাই গাড়ির গতি অনেকটা কমে গিয়েছে। তো সামনে আমার দোস্ত যাচ্ছে, দেখা পাচ্ছ বন্ধুরা।
ওইদিকে
গাইস, আমরা এখন অলরেডি ঢুকে গেছি হেনরি আইল্যান্ডের মধ্যে। তো Henley Island এরিয়ার মধ্যে আমরা ঢুকে গেছি। এখন মাঝখান থেকে রাস্তা দিয়ে দিয়ে যাচ্ছি, রাস্তা দিয়ে যাচ্ছি। প্রায় এখনো Henry Island পৌঁছাতে আমাদের লাগবে প্রায় দু কিলোমিটার। তো চারদিকে হেনরি আইল্যান্ডের পরিবেশটা, এরিয়ার যে মধ্যে ঢুকে গেছি, পরিবেশটা তোমরা একটু দেখে নাও। দেখে দে গাইস, ব্যাক ক্যামেরা দেখে দে, ব্যাক ক্যামেরা। আমরা চলে যাচ্ছি ওয়াচ টাওয়ারের উপরে।
হ্যাঁ,
তো এটা হলো হেনরি আইল্যান্ডে যাওয়ার পরে মাঝখানে মিডিল পজিশনে এই ওয়াচ টাওয়ারটি পড়বে। ওয়াচ টাওয়ারটি হলো একটি লং তিনতলা একটি বিল্ডিং, যেখানে উঠে চারিদিকের ভিউটা নিতে পারবে আর কি। আমি চারদিকের ভিউটা একটু দেখানোর চেষ্টা করছি।
কি অবস্থা দেখো,
ওয়াচ টাওয়ারের উপর থেকে এই যে Bokkhali র সাইডটা পুরো জঙ্গল হয়ে আছে। আগে এখানে প্রচুর পরিমাণে জল আসতো, বাট এখন এখানে আর জল আসে না, এখন পুরো শুকিয়ে আছে।
সমুদ্র, সমুদ্র তো সমুদ্র, তাই না?
আমি এই ওয়াচ টাওয়ারে পৌঁছে গেলাম। তো ওয়াচ টাওয়ার সম্বন্ধে একটু কিছু বলে নাও, কেমন লাগছে এখানে এসে বা ভিউটা কেমন লাগছে?
ওয়াচটারটা সত্যি খুবই ভালো লাগছে, কারণ চারদিকে যে সৌন্দর্য না, খুবই অসম লাগছে। চারদিকে শুধু বন আর বন, ঠিক আছে? আর এদিকে দেখা যাচ্ছে ফিশারি রয়েছে বিভিন্ন ধরনের, প্লাস এদিকে রয়েছে সি ব্রিজ, ওটা আমরা যাবো, একটু টাইম লাগবে, ঠিক আছে?
মানে মেনলি যেটাকে বলা হচ্ছে Henley Island.
হ্যাঁ, এটা Henley Island, ঠিক আছে।
হ্যাঁ,
এদিকে ভিউটা একটু নিয়ে নাও। এদিকে বিভিন্ন ধরনের সব বড় ফিশ রয়েছে, ইয়ে ফিশারি রয়েছে, যেখানে বিভিন্ন ধরনের চাষ হচ্ছে। আর এদিকটা পুরো জঙ্গলে ভরা, সেই চলে গেছে সমুদ্রে একদম সামনে সমুদ্র দেখা যাচ্ছে সামনে।
তো চলো আমরা এখান থেকে এবারে রওনা দেবো হেনরি আইল্যান্ডের উদ্দেশ্যে।
ওয়াচটা খুবই ভালো লাগছে।
চলে এসেছি Henley Island. দেখা পাচ্ছে হেনরি আইল্যান্ডের রাস্তা ধরে আমরা হেঁটে হেঁটে যাচ্ছি, চারিদিকে শুধু জঙ্গল আর জঙ্গল, মাঝখানে রাস্তা। মিন্টু কেমন যাচ্ছে এই রাস্তা দিয়ে যেতে, তোমার কেমন লাগছে?
আমার এই রাস্তা দিয়ে যেতে খুবই ভয় লাগছে, কারণ দুদিকে ঘন জঙ্গল আর ভিতরে পুরো একদম খুবই অন্ধকার, মানে কোন মুহূর্তে কি চলে আসে আমরা বুঝতে পারছি না।
অসাধারণ। আমারও তো যেতে ভয় লাগছে, কারণ সন্ধ্যা হয়ে আসবে।
হয়তো একটা হাইনা একটা বাঘ সামনে চলে আসলো আর আমরা আমাদের জীবনটাই গেল। তো আমরা এই নিয়ে খুবই মানে ভয়ের মধ্যে রয়েছি, কারণ খুবই ভয় লাগছে আমাদের।
হ্যাঁ,
চারদিকে এত জঙ্গল, ঘন জঙ্গল রয়েছে। এই এদিকে একটু জঙ্গলটা দেখাও তো, পুরো ঘন জঙ্গল, একদম ভিতরে অন্ধকার। দেখো এদিকটাও দেখো, এদিকটাও দেখাও।
সামনে আমরা জঙ্গল, ঘন জঙ্গল, ঘন জঙ্গল, এদিকে দেখাচ্ছে
হুম, এত ঘন জঙ্গল, আমাদের খুবই ভয় লাগছে বন্ধুরা, এবং আমরা খুব ভয়ের মধ্যে রয়েছি, কারণ কোন মুহূর্তে কি আসবে বলা যাচ্ছে না।
ঘন জঙ্গল।
এখানে শুনেছিলাম অনেকদিন আগে নাকি বাঘ পড়েছিল, তো সেই হিসাবে এখানে মানুষজন খুবই ভয়ের সঙ্গে আসে। তবে আমাদের খুবই ভয় লাগছে, কারণ সন্ধ্যাও হয়ে আসছে, সূর্য ডুবে যাচ্ছে, আর কোন মুহূর্তে কী হয় আমরা এখন কী করবো বন্ধুরা আমরা বুঝতে পারছি না। চলো দেখা যাক সামনে আর কি আছে, চলো।
তো আমার তো ভয় লাগছে, এই রাস্তায় যদি রাত করে আমরা যাই তো প্রচুর ভয় লাগবে, কোনো মুহূর্তে বাঘ চলে আসবে, এসে আমাদের খেয়ে নেয় অবস্থা। জীবন তো হাতের মুঠোয় আমাদের এখন।
হ্যাঁ, সেটাই তো আমাদের আশঙ্কাই হচ্ছে, এবং এর আগে এখানে হয়েও ছিল, কারণ আমি অনেকের মুখে শুনেছি আতঙ্কের বিষয়।
হ্যাঁ, তো আতঙ্কের বিষয়। চলো এখন হেনরি আইল্যান্ডের যে আইল্যান্ডের যে ব্রিজটা আছে, যেটা খুব ভাঙাচোরা অবস্থায় আছে, তো ব্রিজটা এখন দেখাবো।
এই ভিতরে দেখো ঘন জঙ্গল, দেখো বেশটা
তো তোমাদের সবাইকে বলছি, এই যে Henley Island, তো এখানে আসলে আশা করছি খুবই মজা পাবে, সুন্দরবনের ফিলটা এখানে নিতে পারবে। কি মিন্টু?
সামনে, হ্যাঁ সামনের দিকে তোলো, পুরো সুন্দরবন, একদম ঘন জঙ্গল বলতে প্রচণ্ড ঘন জঙ্গল, এত গভীর ঘন জঙ্গল আমি এর আগে দেখিনি।
ঘন জঙ্গলের মধ্যে সুন্দরবনের ফিলটা। আর এখানে বোর্ডে দেখছিলাম যে চোরা বালি আছে বলছিল নাকি
হ্যাঁ, এখানে চড়া বালি আছে এবং চড়া স্রোতও রয়েছে, তাই এখানে খুবই বিপদের সহিত আমাদের সবাইকে যেতে হবে। এবং আপনারা যারা এখানে আসবেন অবশ্যই সতর্ক মেনে চলবেন, এবং এখানে যে কর্মরত এরা আছে, শ্রমিকেরা আছে, তাদের সঙ্গে তাদের সহায়তা আপনারা অবশ্যই নেবেন, কারণ এখানে চোরা বালি আছে, চোরা স্রোত রয়েছে। কারণ এখানে সমুদ্রেও খুব ভয়ানক ব্যাপার রয়েছে, সমুদ্রের মধ্যে চোরা বালি আছে, চোরা স্রোত রয়েছে, অনেকের আগে এসে মারাও গিয়েছে। তো সেই জন্য এখানে অনেক বিপদের সহিত আমাদের চলতে হবে এবং সতর্ক সহিত আমাদের যেতে হবে। গাছগুলো একদম ঘন,
ভাই, দেখো সামনের ভিউটা দেখা পাচ্ছে কেমন, ভাই সামনের ভিউটা কেমন লাগছে?
সামনের ভিউটা ও জাস্ট অসম। একবার সামনের ভিউ দেখিয়ে দাও। সি বিচের সমুদ্রের সাইডে চলে এসেছি, আপনার সামনে দেখা পাচ্ছেন সমুদ্র রয়েছে।
প্রায় আমরা রোড ধরে হাঁটছি, ঘন জঙ্গলের মধ্যে দিয়ে আমরা ফাইনালি নদীর ধারে আমরা চলে আসলাম আর কি, তাই তো? দেখা যাচ্ছে পুরো সমুদ্র, ওই যে কুয়াশার মতো দেখা পাচ্ছি আমরা।
হ্যাঁ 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 সেটাই সেটাই। তো সামনে অনেক রয়েছে, অনেকে যাচ্ছে, দেখা যাক সামনে আমরা সি বিচে গিয়ে কি দেখা পাই।
হ্যাঁ,
তো খুব এক্সাইটেড সহিত আমরা যাচ্ছি, দেখা যাক কি আছে। বন্ধুরা আপনারা দেখা পাচ্ছেন সামনে সমুদ্র এসে গেছে, ওই সাদা মতো দেখা যাচ্ছে।
জঙ্গলটা শুধু একবার, জঙ্গলটা দেখে আমার খুব ভয় লাগছে গাইজ, জঙ্গলটা শুধু দেখা পাচ্ছ?
কোন মুহূর্তে কী এসে অ্যাটাক করবো আমরা বুঝতে পারছি না।
সেটাই, ঘন জঙ্গলের মধ্যে দিয়ে আমরা এখন যাচ্ছি।
চলো তাড়াতাড়ি যাই আমরা, দেরি করা যাবে না।
এখানে আবার রাস্তা আছে, রাস্তা আছে, এই বাঘটা মনে হচ্ছে এখান থেকে আসে নাকি?
ফাইনালি Henley Island, এটাকে Henley Island বলা হচ্ছে।
Henry island sea beach,
তবে সমুদ্রটা একই, Bokkhali র সাইড সাইডটা একই, অনেকটা একটা সমুদ্রের মধ্যে। এটা একটা অন্য ল্যান্ড আর ওটাও একটা অন্য ল্যান্ড, তাই নয় কি? এটি হলো Bokkhali থেকে প্রায় সাত থেকে আট কিলোমিটার দূরত্বে আছি আমরা এখন।
হ্যাঁ সেটা তো অনেকটা দূর। হ্যাঁ হ্যাঁ
এখানেও দেখা পাচ্ছি প্রচুর ভিড় হবে,
হ্যাঁ হেনরি আইল্যান্ডে আমাদের খুবই ভালো লাগছে এবং এখানে যে ঘন জঙ্গলটা রয়েছে না, খুবই ভয়ঙ্কর বন্ধুরা। আপনারা যদি আসেন তো আপনারা সত্যি সত্যি ভয় পেয়ে যাবেন, কারণ জঙ্গলটা এত ভয়ঙ্কর এবং এত মানে অন্ধকার, অন্ধকারাচ্ছন্নটা একটা জঙ্গল আর ঘন জঙ্গল।
পিছনে দেখা পাচ্ছ।
সুন্দরবনের থেকেও এখানে অনেক ঘন জঙ্গল। তো আপনারা যদি কোনোদিন আসেন অবশ্যই হেনরি আইল্যান্ডে আসবেন এবং দেখবেন হেনরি আইল্যান্ডের কী রকম অবস্থা এবং দৃশ্যটা খুবই ভালো লেগেছে আমাদের। কিন্তু আমরা খুব ভয়ের মধ্যে রয়েছি, কোন মুহূর্তে কী হয় বলা যাচ্ছে না।
এখন আমরা কটা কটা ল্যান্ড, এখন কটা সাইড শো করবো আমরা এখন? এখনও প্রায় চারটে চারটে শো করবো।
আমরা এখন এখন আমরা চারটে, হ্যাঁ চারটে চারটে স্পটে আমরা শো করবো।
চলো নেক্সট নেক্সট স্পটটা কী হবে?
নেক্সট স্পট আছে ফ্রেজারগঞ্জ,
ফ্রেজারগঞ্জ আছে, আর অনেক অনেক ল্যান্ড আছে, তো দেখা যাক।
অনেক ল্যান্ড রয়েছে। ঠিক আছে,
আমরা তো নতুন রাস্তা জানি না, এখন ম্যাপে সার্চ করে করে যেতে হবে।
ঠিক আছে।